লক্ষ্মী ঝাঁপি সিরিয়ালের আজকের আপডেট এপিসোডের শুরুতেই দর্শকরা দেখতে পান, পরিত্যক্ত পুরনো বাড়িটায় দীপ আগুন জ্বালিয়ে ঝাঁপির দিকে নিজের সোয়েটারটা বাড়িয়ে দেয়। ঝাঁপিকে গায়ে জড়িয়ে দীপ হাসি মুখে বলে, এবার তো আর শীত লাগছে না, তাই তো? ঝাঁপি মাথা নেড়ে সম্মতি জানায়। তারপর আবেগে ভেসে গিয়ে বলে, এই পোড়া বাড়িটা তার খুব চেনা, কারণ এখান থেকেই তাদের জীবনের গল্পটা নতুন মোড় নিয়েছিল। কিছুক্ষণ নীরব থাকার পর দীপ ধীরে বলে, এই স্মৃতিগুলো ভোলা কি আর এত সহজ? ওই সময় থেকেই তো আমাদের জীবনটা একেবারে বদলে গিয়েছিল। দীপ আফসোস করে বলে, যদি এই বিয়েটা না হতো তাহলে হয়তো জীবনটা অন্যরকম সুন্দর হতো। এই কথা শুনে ঝাঁপি একটু বিরক্ত হয়ে বলে, সুযোগ পেলেই বিয়ের কথা টেনে আনো। ঝাঁপি জানায়, দীপের সঙ্গে তার বিয়ে না হলে তাকে সেই ভয়ঙ্কর মেয়েটার সঙ্গে জোর করে বিয়ে দেওয়া হতো, আর সেই সংসারে সে কখনোই টিকে থাকতে পারত না। ঝাঁপি বলে, যা কিছু হয়েছে সবই ভালো হয়েছে, মা ছাড়া লক্ষ্মীর আশীর্বাদেই তারা একসাথে এসেছে। এই কথা বলেই ঝাঁপি রেগে সেখান থেকে চলে যেতে চায়। ঠিক তখনই পা পিছলে যায় তার। দীপ দ্রুত ঝাঁপিকে ধরে ফেলে এবং দুজন আগুনের সামনে দাঁড়িয়ে যায়। ঠিক সেই মুহূর্তে নীলু আর চূর্ণি সেখানে এসে হাজির হয় এবং জানায় যে তারা এসে গেছে। এরপর ঝাঁপি দীপকে মনে করিয়ে যায়, তার স্যাটেলাইট ফোনের মতোই তাদের লোকবলও কম শক্তিশালী নয়। এবার সবাইকে পুরো পরিকল্পনাটা জানাতে বলে ঝাঁপি। দীপ সবাইকে বলে, প্রথম কাজ হল কানাই আর নিতাইয়ের সঙ্গে কথা বলা, এমনকি তাদের থানার হেফাজত থেকেও বের করে আনতে হবে। এই কথা শুনে ঝাঁপি চিন্তিত হয়ে বলে, এত বড় ঝুঁকি নেওয়া কি ঠিক হবে? তখন দীপ নিজের তৈরি করা ছক সবাইকে খুলে বলে। পরের দৃশ্যে দেখা যায়, বিতান আর কাসাই বরবউয়ের ছদ্মবেশ থানার সামনে ভয়ঙ্কর ঝামেলা শুরু করে। সঙ্গে থাকে শ্বশুর শাশুড়ি সেজে আরও দুজন। ঝগড়া এমন পর্যায়ে পৌঁছায় যে পুলিশ দৌড়ে এসে সুকুমারবাবুকে জানায় থানার সামনে মারামারি বেঁধে গেছে, বউ নাকি হাসুয়া নিয়ে বরকে মারতে যাচ্ছে, পরিস্থিতি যে কোনো সময় খুনোখুনিতে গড়াতে পারে। এই কথা শুনে সুকুমারবাবু ভীষণ ঘাবড়ে যান। তিনি বলেন, এমনিতেই কেসের চাপ আছে, তার উপর থানার সামনে বড় কিছু হলে তার চাকরিই বিপদে পড়বি। তিনি সঙ্গে সঙ্গে সমস্ত পুলিশ নিয়ে বাইরে চলে যান। এই সুযোগে পুলিশ সেজে দীপ আর ঝাঁপি ট্রান্সফার পেপার নিয়ে থানায় ঢোকে। তারা জুনিয়র অফিসারকে জানায় সবকিছু সুকুমারবাবুর সঙ্গে কথা বলেই তারা এসেছে। তখন জুনিয়র অফিসার জানায় বাইরে ঝামেলা সামলাতে স্যার গেছেন, বসতে বলেই সে বাইরে চলে যায়। এই ফাঁকেই দীপ আর ঝাঁপি নিতাই আর কানাইকে নিয়ে চম্পট দেয়। অন্যদিকে ঝগড়া মিটে গেলে বিতান আর কাসাই সেখান থেকে চলে যায়। তখন সুকুমারবাবুর মাথায় সন্দেহ জাগে। তিনি ভাবেন, একটু আগেই যে এত বড় কাণ্ড হচ্ছিল, হঠাৎ করে সব থেমে গেল কেন? উপরন্তু পুলিশ জানায় নাকি উপর মহল থেকে এসে নিতাই কানাইকে ট্রান্সফার করা হয়েছে, অথচ এ বিষয়ে তিনি কিছুই জানেন না। সুকুমারবাবু বুঝে যান এটা নিশ্চয়ই দীপ ঝাঁপির চাল। তিনি সঙ্গে সঙ্গে পুলিশ নিয়ে তাদের ধাওয়া করেন। এদিকে দীপ আর ঝাঁপি নিতাই কানাইকে নিয়ে পুরনো পোড়াবাড়িতে পৌঁছায়। সেখানে তাদের গলায় দড়ি বেঁধে নিচে ফাঁকা জায়গার ভয় দেখিয়ে দীপ হুমকি দেয়, সব সত্যি না বললে এখান থেকেই শেষ। ঝাঁপি ভয় পেয়ে দীপকে জিজ্ঞেস করে, ওরা সত্যিই পড়ে যাবে না তো? দীপ তাকে আশ্বস্ত করে বলে, ভয় না দেখালে ওরা মুখ খুলবে না, তাই অভিনয় চালিয়ে যেতে হবে।
এরপর দীপ সরাসরি প্রশ্ন করে, কে তাদের চালের গোদামে ডাকাতি করতে পাঠিয়েছিল। ঝাঁপি যোগ করে বলে, কার কথায় তারা তাকে ফাঁসাতে চেয়েছিল। শেষমেশ নিতাই কানাই ভেঙে পড়ে জানায়, তারা কারো পরিচিত নয়, শুধু সোনা মাস্তানের নির্দেশেই সব করেছে। ঝাঁপি জানতে চায় সোনা মাস্তানকে কোথায় পাওয়া যাবে। তখন ডাকাতরা জানায়, আজ একটি যাত্রা দলের অনুষ্ঠানে সে উপস্থিত থাকবে। আগামী পর্বে দেখা যাবে যাত্রা অনুষ্ঠানে সুকুমারবাবু এসে দীপ আর ঝাঁপিকে সাবধান করে দেবেন নিজের হাতে আইন তুলে না নিতে। অন্যদিকে আদালতের দৃশ্যে বিচারক সোনা মাস্তানকে প্রশ্ন করেন, যিনি ডাকাতির নির্দেশ দিয়েছিলেন তাকে দেখলে সে চিনতে পারবে কিনা। সোনা মাস্তান আত্মবিশ্বাসের সঙ্গে জানায়, সে দেখলে ঠিক চিনে নিতে পারবে। এরপর তার কথার ভিত্তিতে স্কেচ আঁকার প্রক্রিয়া শুরু হয়। এই ছিল লক্ষ্মী ঝাঁপি সিরিয়ালের আজকের আপডেট। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, আর এরকম আরও সিরিয়ালের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।